বন্ধুরা, আমাদের এখানে প্রচুর তাল গাছ। আমরা তো গ্রামে থাকি, তাই আমাদের বাড়িতেই পুকুর আছে, পুকুরে পাড়েই তাল গাছ। চলো তালগুলো কুড়িয়ে নিয়ে আসি। কত তাল পড়েছে দেখো তাল দলাতে, এ দেখছো কত তাল। এবার বড়
হ্যালো গাইস, আজকে আমি বানাবো তালের বড়া।
খাই শক্ত আছে, শক্তখানি কিন্তু।
তো তাল একটা নিয়ে নিয়েছি। তালটাকে আমার শাশুড়ি মা ভালো করে ঝুড়িতে মাড়িটা বের করে দিল। তিনটে তাল নিয়েছিলাম, একটা তাল দেখিয়েছি, তালটা খুব ভালো ছিল। এবার নিয়ে নিলাম গুড় আর ময়দা, আর নিয়েছি স্বাদ মতো মিষ্টিটা আপনারা দেখেই নেবেন, আর কালো জিরে। কালো জিরে দিলে খুব ভালো টেস্টি হয়। আর অল্প একটু দেবেন খাবার সোডা, সোডাটা দিলে না মচমচে হয়। এবার ময়দা, গুড় আর তালটা, তালের মাড়িটা ভালো করে মেখে নেব। একটু জল দিয়ে নরম করে মাখাতে হবে, তাহলে খুব সুন্দর নরম হবে তালের বড়াটা, মচমচে হবে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আমি ভাজতেও শুরু করে দিলাম। কেমন হয়েছে সেটা জানাবে।
ফেলবো
আমার ছেলে তো বলছে দাও আমাকে, আমি একটা করে খাই আর তুমি ভাজো। তা আমি দিচ্ছি। এই ফার্স্ট টাইম কিন্তু আমি নিজে বানালাম, না হলে আমার শাশুড়িই বানায় প্রত্যেক বছর, কিন্তু আমি বললাম এবছর আমি একটু বানিয়ে দেখি পারবো কি না। তা সব মাখাইলাম, মা শুধু তালটা ঘষে দিয়েছে, মাড়িটা বের করে দিয়েছে, তালটা ঘষে ঝুড়িতে করে নিয়ে আমি ভাজলাম। ভালোই হয়েছে, দেখছি মচমচে হয়েছে কি না। মিষ্টিটাও খুব সুন্দর হয়েছে। মিষ্টি একটু ভালো করে না দিলে বেশি করে ভালো হয় না। তো রেডি আমার তালের বড়া, কেমন হয়েছে দেখো, আর চলে এসো খাবে।
হ্যালো গাইস, আজকে আমি ফার্স্ট টাইম তাল ফুলুরি বানালাম, কেমন হয়েছে দেখো। আর যদি খেতে পছন্দ হয় তাহলে চলে এসো আমাদের বাড়ি।
অনেকগুলো করেছিলাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।